হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে যে খাট দুটি দেখাবো, একটি হচ্ছে সেমি বক্স খাট, আরেকটি হচ্ছে ফুল বক্স খাট। আপনারা ভিডিওতে যে খাটটি দেখতে পাচ্ছেন এটি একটি সেমি বক্স খাট। খুবই চমৎকার ডিজাইনের একটি খাট এবং সিম্পল খাট। খাটটির পিছন পাড়েও একটি নকশা করা হয়েছে সিম্পলের ভিতরে, এবং মাথার কাছে যে নকশাটি সেটি সিএনজি মেশিনে করার পর হাতে পরিষ্কার করা হয়েছে এবং হাতের মাধ্যমে কাজটি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং আপনারা যে খাটগুলো দেখতে পাচ্ছেন, খাটগুলোতে কোনো বুট ব্যবহার করা হয় নাই বা বুট দেওয়া হয় নাই, সম্পূর্ণই কাঠ দেওয়া হয়েছে। আমাদের খাটগুলোতে সচরাচর কোনো বুট দেওয়া হয় না। এইমাত্র যে ফুল বক্স খাটটি দেখতে পাচ্ছেন বা দেখছেন সেটি আকাশি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট। এটাতেও কোনো বুট ব্যবহার করা হয় নাই বা বুট দেওয়া হয় নাই, সম্পূর্ণ কাঠের। আমাদের খাটগুলোতে শুধুমাত্র বিছানাটা আর ডাসা দুইটাই মেহগনি কাঠে দেওয়া হয়, আর বাদবাকি সকল কাঠই আপনার আকাশি আকাশি কাঠ দেওয়া হয়। আপনারা যদি সেম ডিজাইনের খাট আমাদের কাছ থেকে নিতে চান বা চাচ্ছেন তাহলে অর্ডার করতে পারেন। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অনলাইনের মাধ্যমে অর্ডার করতে গেলে আমাদের কাছে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা পাইকারি মাল কিনেন বা কিনতে চান তারা আমাদের কাছ থেকে পাইকারি মাল কিনে ব্যবসা করতে পারেন। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।